আল্লাহ তাআলার সবচেয়ে সম্মানের যে জায়গাটুকু সেটা হচ্ছে রমাদান মাস। অন্য একটি riওয়ায়াতের মধ্যে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর বান্দাদের ক্ষমা করার জন্য আসবাবুল মাগফিরা, মাগফিরাতের যতগুলো দিক আছে, যতগুলো উপায় উপকরণ আছে, সবগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন রমাদান মাসে ওপেন করে দেন। সবগুলো সব সময় এভাবে সবটা ওপেন থাকে না, কিন্তু রমাদান মাসে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে মাগফিরাত করার জন্য, ক্ষমা করার জন্য যতগুলো দিক আছে সবটাই ওপেন করে দেন। তারপরেও যে ব্যক্তি রমাদান মাসে মাগফিরাত পেল না, তার চেয়ে বঞ্চিত, তার চেয়ে মাহরুম ব্যক্তি আর কেউ নেই। তাই সালফে সালেহীনগণ রমাদান মাসটাকে আল্লাহ তাআলার নিয়ামত মনে করে, গনিমত মনে করে সালফে সালেহীনগণ এটাকে কাজে লাগাতেন এবং এর জন্য চেষ্টা করতেন।